এটা আজকের দিনে আমরা সবাই আনন্দ করলাম, সবার সঙ্গে দেখা হলো, খাওয়া হলো। আবারও ভাই এবং বকুল আপাকে ধন্যবাদ এত সুন্দর খাবার আয়োজন করার জন্য। এবং এইটা স্মৃতি হিসেবে থাকবে আরও, যদি আমরা একটা ভালো উদ্যোগ নিই, এই অবৈধ সরকারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে।
ধন্যবাদ। আশা করি সবাই আসন গ্রহণ করবেন এবং এরপরে আমাদের সংক্ষিপ্ত সাংস্কৃতিক পরিবেশনা আছে, আপনারা উপভোগ করবেন। পেটে খেলে তো পিঠে সয়, এতক্ষণ তো খেয়েছেন, এবার কিন্তু পিঠে সওয়ার বিষয়।
বন্ধুরা,
আজকে আমার একাত্তরের প্রহরী থেকে আমাদের একটা গেট টুগেদার পার্টি প্রায় শেষ পর্যায়ে আমরা চলে আসছি। আপনারা নিশ্চয়ই জানেন যে নিউ ইয়র্কে আমাদের একাত্তরের প্রহরী থেকে আমরা এই যে বাংলাদেশে যে নৈরাজ্য হচ্ছে, এইগুলার প্রতিবাদ করে থাকি সব সময়। এবং এই যে দখলদার ইউনূস সরকার, আপনারা জানেন যে 5 আগস্ট তারা মেটিকুলাস ডিজাইন করে বাংলাদেশ দখল করে নিয়েছে। এদের নৈরাজ্যের বিরুদ্ধে, এদের জঙ্গিবাদের জঙ্গিপনা যে করছে, এগুলার বিরুদ্ধে আমরা সব জায়গায় প্রতিবাদ করে যাচ্ছি। এবং ধারাবাহিকভাবে আপনারা জানেন যে আমাদের বঙ্গবন্ধু আন্তর্জাতিক বইমেলা অনুষ্ঠিত হয়েছে এই একাত্তরের প্রহরী ব্যানারে। কারণ নিউ ইয়র্কে আরও একটা বইমেলা হয়, যে বইমেলা হচ্ছে এই যে জুলাই সন্ত্রাসী জামাত শিবিরের নিয়ন্ত্রণে। সুতরাং আমরা সেই বইমেলা বয়কট করেছি এবং আমাদের বঙ্গবন্ধু আন্তর্জাতিক বইমেলায় আমরা আয়োজন করেছি একাত্তরের প্রহরী থেকে। এবং আজকে আমাদের একাত্তরের প্রহরীর সবাইকে দেখতে পাচ্ছেন যে আমাদের গেট টুগেদার ছিল আমাদের বীর মুক্তিযোদ্ধা নুরুন্নবী ভাই এবং ওনার ওয়াইফ জিনাত নবী, ওনাদের আয়োজনে আমরা ওনাদের বাসায় আসছি। সবচেয়ে ভালো লাগে এই বিষয়টা যে এখানে যারা আছেন তারা মুক্তিযুদ্ধকে ধারণ করেন, বাংলাদেশকে ধারণ করেন। এবং এই যারা মুক্তিযুদ্ধকে ধারণ করে, বাংলাদেশকে ধারণ করে, যারা এই দখলদার ইউনূস সরকারের বিরুদ্ধে অবস্থান করে, এই মানুষগুলোকে যখন দেখি তখন আসলেই ভালো লাগে। যাই হোক, পরবর্তীতে হয়তো আমরা দেখাবো যে আমাদের আজকের আয়োজন কীরকম ছিল এবং সবার কথা শোনাবো। এই মুহূর্তে গান গাচ্ছেন বীর মুক্তিযোদ্ধা তাজুল ইমাম। আমি একটু আপনাদের ওনার গান শোনাবো। আজকে বাংলাদেশে একজন মুক্তিযোদ্ধাকে অসম্মান করা হয়েছে এবং এখানে আমরা দুইজন বীর মুক্তিযোদ্ধাকে পেয়েছি, নুরুন নবী এবং তাজুল ইমাম। তো নিশ্চয়ই এই মুক্তিযোদ্ধারা বাংলাদেশে থাকলে ওনাদেরও এইভাবে জুতার মালা দেয়া হইতো, কারণ বাংলাদেশে বর্তমান যে দখলদার সরকার আছে, এদের মূল উদ্দেশ্য হচ্ছে তারা যেভাবেই হোক আমাদের সেই 53 বছরে তাদের ক্ষোভ, তাদের প্রতিহিংসার ফলাফল বা প্রতিশোধ নিতে চাচ্ছে। এই জন্যই তারা আসলে মুক্তিযোদ্ধাদের টার্গেট করে করে জুতার মালা দিচ্ছে, তাদেরকে হেনস্থা করছে। তো আমরা একটু শুনি বীর মুক্তিযোদ্ধা তাজুল ইমামের কণ্ঠে গান, আপনারা একটু শুনেন।
জয় বাংলা, বাংলার জয়। আমার সঙ্গে তবলা সঙ্গত করবেন গোকুল পান্ডা। বহুদিন পর তার সঙ্গে দেখা হলো, অনেক পুরনো আসরে আমরা একসঙ্গে বাজিয়েছি, গেয়েছি। একটু তবলাটা বেঁধে নিই, হ্যাঁ। আমি
আমাদের মোটামুটি আজকের অনুষ্ঠানে খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন আমরা গান শুনবো, মুক্তিযুদ্ধের গান শুনবো, বাংলাদেশের গান শুনবো। আমাদের যে স্বাধীনতার সময় যে সব গানগুলা গাওয়া হয়েছিল আমরা সেগুলা শুনবো। আমাদের বীর মুক্তিযোদ্ধা তাজুল ইমাম আছেন, আপনারা নিশ্চয়ই সবাই ওনাকে চিনেন, তো ওনার কণ্ঠে আমরা গান শুনবো। আমাদের মূল কথার কেন্দ্রবিন্দু হচ্ছে বাংলাদেশ। মানে এখানে আমরা যারাই আসছে সবাই যেহেতু বাংলাদেশকে হৃদয়ে ধারণ করে, সুতরাং আমাদের পুরো অনুষ্ঠান বলি, যেখানেই হোক, শুধু এখানে না, আমাদের গেট টুগেদার হোক বা যাই হোক, আমাদের যখনই এই একাত্তরের প্রহরীর কারোর সাথে দেখা হয়, আমাদের প্রধান আলোচনার বিষয় থাকে বাংলাদেশ। কারণ বর্তমান বাংলাদেশ যে পর্যায়ে আছে এই সময় আসলে আমার মনে হয় যে আমাদের সবারই বাংলাদেশ নিয়ে কথা বলা উচিত, কারণ আমাদের এই দেশ 30 লক্ষ শহীদের রক্তে রাঙানো এবং এই দেশটা যখন মানে যেভাবে দখল করে নিচ্ছে এই পাকিস্তানপন্থী জামাত, শিবির এবং এই ডক্টর ইউনূস, তো এদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করা উচিত। যাই হোক, গানে চলে যাই আমরা।
ওই তো তুলেছে প্রাণ, এই আহ্বান। এটা গেয়েছিলাম আর কি। এখন অনেকদিন গাই না গানটা। এই ইয়েতে, ট্রেনিং সেন্টারে আর কি। যেদিন আমাদের ট্রেনিং শেষ হলো সেদিন একটা অনুষ্ঠান হয়েছিল। তোমাকে অভিবাদন প্রিয়তমা, প্রিয়তমা, তোমাকে অভিবাদন প্রিয়তমা, প্রিয়তমা। ভয় নেই, এমন দিন এনে দেব, দেখো সেনাবাহিনী। বন্দুক নয় শুধু গোলাপের তোড়া হাতে কুচকাওয়াজ করবে তোমার সামনে, শুধু তোমাকে, তোমাকে স্যালুট করবে তারা দিন রাত। প্রিয়তমা, তোমাকে অভিবাদন। জয় বাংলা, বাংলার জয়, জয়।